এই আমি মিনা রাজু আমরা হাঙ্কাইশ। ও my dear হাব্বি, মেলা দিন ধরি বড্ডা হাঙ্কাশ মাছ তো খাই না। আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা, আমি মনে হয় যে ছ বছরে সাত কেজি আট কেজি আলা হাঙ্কাশ মাছ খাই না। আজ যে আর খুব শখ হয়েছে, আজ যে বড্ডা হাঙ্কাশ মাছ কিনু, হাঙ্কাশ মাছ খামু। ইয়ে কয় কেজি হইতো হারে আমি জানি না। আপুরা ভাইয়ারা দাঁড়ান, ইয়ে কয় কেজি হইতো হারে খুললে কইতে হবে। মাছ কি রাবার শনি দিব না রাবার খুললে?
ওজন রাবার সহায় দিছে, অসুবিধা নেই।
আচ্ছা খুললে কইতে হারুম ইয়ে করতো ভাইয়া রাবার খুলিয়ে,
ও বাবিলে লতিয়া নিও। আচ্ছা,
ভাইয়া রাবার খুলিয়ে।
খুললে কখনো সমস্যা নেই।
হুম,
খালি খালি লোক।
ওরে বাবার তেল তেল তেল্লা মাছ বুঝছে নে, অনেক আতিথ্যে তেল তেল্লা করে, তার মানে খাই শান্তি হামু এই মাছ। আপুরা ভাইয়ারা এই যে দেখেন ভাইয়া একটা টাওয়াল দেন না কষ্ট করি।
কি আপনার কি কি বলে যে আফ্রিকান।
ই আল্লাহ, এই যে হাঙ্কাইশ, এই হাঙ্কাশ মাছটা আমি, এটার নাম কি কয় যে নিমু, হাঙ্কাশ মাছটা নি। ওরে আল্লাহ রে, ওজন আছে হেভি ওজন। এই হাঙ্কাশ মাছটা নিয়ে আমি কাড়ি অন রান নি বাসাত নি সুন্দর করি দো পেঁয়াজি করুম খামু। চলেন আপুরা ভাই রান্নাগুলোকে শেয়ার করুম। কারণ ভাইয়ারা মাছ আর মাছ, কত মাছ, কি মাছ লাগবে আপনারা কোন? হাঙ্কাশ কত my dear হাব্বি, আমরা কি হাঙ্কাশ দুগা কিনতাম নি?
কিনা মন চাইছে কিনা।
আসলে দুগা কিনুম, দুগা কান দিন খাই শেষ করুম। এখানে অনেক ধরনের রুই মাছ আছে, ইলিশ মাছ আছে, অনেক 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 মাছ আছে। আর আই হাঙ্কাশ জিগে লইছি আপুরা ভাইয়েরা, হাঙ্কাশের ওজন হইছে সাত কেজি ছয়শো পঁচানব্বই গ্রাম, মানে ধরতে গেলে আর চারশো গ্রাম হইলে আট কেজি। ইয়ানো ভাইয়া গো বহুত ধরনের মাছ আছে, দুই কেজির ইলিশ মাছ তো শুরু করে অনেক ধরনের মাছ আছে, বিশাল বড় ভাইয়া গো দোকান। কিন্তু আমি আসলে জিয়ান কিনতাম আইছি এটা হচ্ছে হাঙ্কাইশ মাছ, বড় লোকের মাছ খামু। আপুগো ভাইয়া করে আরেকটু দেয়াই, হেতাগো দোয়ান বিশাল বড়। এই যে সান, অনেক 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 বড় দোকান। এখানে হচ্ছে সব বিস্কিট, চানাচুর, এই যে এদিকে চাল ডাল বেগিয়ে এখানে হচ্ছে সব কিছু। আচ্ছা আমি গিয়ে কেরো জল লাগবো, আমরা গিয়ে কেরো জল লই লই, আমি গিয়ে কেরো জল লাগবো। এই যে দেখো এখানে অনেক কিছু। আপুরা ভাইয়ারা আজ যে হাঙ্কাশ মাছ দিয়ে সুন্দর করে দু পেঁয়াজি করে ভাত খামো। আঙ্গো তো কেওড়ার জল লাগে, দুগা লই লই কেন সবসময় কন আইব কেওড়ার জল, দুগা লই লইলাম। চলেন আপুরা ভাইয়ারা হাঙ্কাশ মাছ গা কাটুম তো। ভাইয়া গো দোকান অনেক বড়।
এই যে এই যে মালিক, মালিক খাড়া রয়েছে, এই যে আঙ্গ মালিক।
আসসালামু আলাইকুম, আপনারা আসবেন সানিয়া সুপার মার্কেটে, এখানে মাছের খেলা চলতেছে এবং সল দিতেছি, সবাই আসবেন এবং অনেক বড় বড় মাছ আছে।
আপনি বলেন। হ্যাঁ ভাইয়া, সোল্টও চলতেছে নাকি?
আপনারা জি চল প্রমোশন চলতেছে, আপনারা আসবেন।
প্রমোশন চলতেছে? ও আঙ্গরে প্রমোশন দিতেন না?
দিতেছি দিতেছি, সবাই আসবেন আপনারা।
আচ্ছা আরো দেয় ভাই।
এবং সবজি আছে, সব জাত মাছ আছে, রুই আছে, কাতল আছে, পাঙ্গাস আছে, ইলিশ আছে, বড় বড় ইলিশ দুই কিলো আড়াই কিলো ইলিশ আছে, প্লাস আট কিলো পাঙ্গাস আছে, সাত কিলো পাঙ্গাস আছে, রুই আছে আট কিলো নয় কিলো এইরকম।
হুম,
আর অনেক জাত ছোটো মাছ আছে। আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকে বলতেছি, আপনারা চল চলতেছে, আপনারা আসবেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আকাশ মাছ কিনতাম আসি, আমার মিনু আপুর লগে দেখা হয়ে গেছে।
দেখা গেছে।
আমি মিনা রাজু আমরা বেগুন বাজার করতে হিন্দি মিশু ভাবি খাড়েছে সিরাদি। এ মিশু ভাবি, মিনা রাজু কাটন আর আমি এসে হয়েছে মাস্টার আছিল না।
মিনারা তো কার্টুনে চলে গেল।
অ্যাড্রেসটা বলে দিন, ভাবিকে বলতো।
না ঠিক আছে,
হ্যাঁ কমুনে জি ভাবি, আমি আমি যে কমেডি গোপাল ভাঁড়।
তুমি হচ্ছে কমেডি গোপাল ভাঁড়।
ভাইয়া কত গেছে মাছ ভাবতেছি।
না ভারতী সিং।
আচ্ছা আপুরা ভাইয়ারা হেতারা প্রমোশনও দিছে, আর আমরা একটা সোয়া।
সাত কেজি ছশো নব্বই, হ্যাঁ দেখছি।
আচ্ছা এখানে বিশাল বড় বড়,
কত করে কত করে বলতে?
অনেক বড় ইয়ে ই মাছ, বোয়াল মাছ আছে অনেক বড়।
ও মা গো, বিশাল বড় বড় রুই মাছ।
ওই পাশে বোয়াল মাছ আছে দেখো।
এই যে এক একে সেওয়া মাছ কিনুম, চিরিং মাছ আর খুব ভালো লাগে চিরিং মাছ খাইতে।
কি মাছ এটা?
সেওয়া মাছ মানে চিরিং মাছ আর কি।
বুঝলাম না।
হ্যাঁ
না মাছ চিনতে পারছি
সেও মাছ আর কি।
সেওয়া মাছ ভাবি আপু মজা আছে। হ্যাঁ চলেন আঙ্গু মাছ কুদ্দুর হয়েছে, আঙ্গেশ মাছ আঙ্গেশ মাছ গুগল হইতাম নি মিনা কি এখন
না, একটাই নাও। তুমি বোয়াল মাছ দেখো বড় বড় আছে।
বল মাছ খাই না। আচ্ছা হ্যাঁ আমি খাই না ভাইয়া, আমার মাছটা একটু কাটতে হইব,
অনেকে খায় না।
জি আচ্ছা,
সুন্দর করে কাটি দিবেন যেন ফেটিটা আমি মজা করে খাই, বুঝছেন নি?
বড় বড় মাছ আছে।
জি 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 ইনশাআল্লাহ।
হটকা মরিচ আছে নি? হটকা মরিচ, হটকা মরিচ আছে কই?
জি জি সব কিছু আছে। জি এই সাইজটা আছে।
আচ্ছা ফ্রোজেন করা। ও
জি ফ্রোজেন সাবা আছে।
মিশো
ও আচ্ছা ভাইয়ারা, এই যে আমার মাছ, এটার নাম কি কয় যে ভাইয়া সুন্দর করে এখানে কাটি দিয়েন কেন অনেক কাটবো।
সমস্যা না, আপনি আপনার
এখানে মাছ কাটার ব্যবস্থাও আছে, মেয়েরা আইলে সুন্দর করে মাছও আমনে করে কাটি দিব। তা আমার এটা আপনার চারশো গ্রাম কমে ইয়া আট কেজি, আট কিলো।
পাঁচ আট কিলো।
যে সুন্দরভাবে অনেক দোকানে দেখবেন সুন্দর করে মাছ কাটে না, মনের আপনি চাইবেন একরকম, মাথা গা বাইয়া আরে দুই ভাগ করে দিবেন, সুন্দর করে সুন্দর করে কাটে না।
জি
কিন্তু আমি এই দোকান থেকে এর আগের বারও মাছ কিনছি, আমার অনেক সুন্দর করে যত্ন সহকারে মাছ কাটি দিছে। এটা হইছে একদম আমাদের মেডিকেলের যে কার্ড জমা দিবার লাই বলে আমরা যে আসি, কেন ভাইয়া এই মেডিকেলের কার্ড জমা দিবার ফাঁসি দিয়ে হইছে দোকানটা।
জি জি Sept Pont-Guéméry, sept rue Pont-Guéméry, France François Berry, Place du Piro এখানে অ্যাড্রেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা কিভাবে, আপনারা অনেকে অনেকে আমাদের প্রশ্ন করছেন যে আপু আমরা এত বড় মাছ কিনি কিভাবে মাছ এগুলা কাটেন, আপনারা এত বড় মাছ আমি বাসাত নিয়ে কাটতে পারতাম না ভাইয়া।
নো
তো ইয়াল্লা পর আমি কইলাম যে না, আমারে ভাইয়া কইছে কাটি দিব, কইছে বোন চিন্তা করিও না ভাইয়া কাটি দিব না। তো পরে আমি আপনাদের লগে শেয়ার করুম যে কিভাবে মাছটা কাটি দে ভাইয়া আমারে। এই যে দেখেন ভাইয়া, ইয়ে না সেটা লাইট লাগাই লইবেন, ও সাদা লাইট লাগাই লই, ও বুঝছি।
জি, এটা লাগাইতো, এটা এটা ছিল এখানে, ভুলিয়া গেছি আমি, এটা লাগাইতে হইব কালকে।
এটা অনেক সাবধানে সহিতে কাটতে হয়, অনেক ধৈর্য সহকারে। এটা অনেক একটা মানে চ্যালেঞ্জিং বিষয়। একটু মাংস রাখিয়েন ভাইয়া মাথায়।
আর দিছে না, অনেক বড় তো,
আচ্ছা হ্যাঁ
এইরকম করিয়া এইরকম করিয়া জায়গা হইব না।
হ্যাঁ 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 ভালোই হতো ভাইয়া না মাছটা ভালো না হইলে কিন্তু আপনার খবর আছে।
জি অনেক ভালো হইব, অনেক স্বাদ মাছ। জি জি, আজকে আসে মাছ,
ও
এই যে গোসা আছে, গোসাটা রাখবো, আনে দিয়ে ছুটবো না, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আট কিলো প্রায়।
আট কিলো। একটু মোটা করে রাখেন ভাইয়া, পাঙ্গাস মাছের পেটি তো একটু
এটা দুই পিস করবো আর তিন পিস করবো?
তিন পিস করেন।
দুই পিস,
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, বিশাল বড় মাছ।
অনেক বড় মাছ, অনেক অনেক। এই
হ্যাঁ, এবারে মানে মাঝখানে ভাগ দিবেন আর কি ভাইয়া।
এইদিকে
হ্যাঁ, এই যে আপনারা আমরা মাছ কাটানি শিখে দিয়ে। মাছটা পোক্ত আছে না ভাইয়া?
অনেক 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 বড় মাছ। এরকম ঠিক আছে?
এটা একটু বেশি মোটা হয়ে গেছে, আরেকটু চিকন করবে না, সাইজ মতো না কাটলে আমার মাথা গরম হয়ে যায়।
আটে ছোট করবো।
এখনই তেল বেড়ে যাচ্ছে না ভাইয়া?
এটা এটা এইরকম না এইরকম?
হ্যাঁ হ্যাঁ, না ওই যে ওভাবে করে দেন।
ওটা তিন টুকরা করেন ভাইয়া।
তিন পিস।
হ্যাঁ ভাইয়া, গন্ধ টন্ধ তো হবে না? না
না, guarantee, guarantee hundred percent,
guarantee? হুম,
hundred percent guarantee. নতুন একদম পিওর মাছ,
একদম পোক্ত না ভাইয়া?
একদম পোক্ত, একদম পিওর মাছ।
হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি পাবেন।
এই দেখেন শেষ হইতে দিছে,
হ্যাঁ, শেষ হয়ে যেতে আর মনে হয় তিন চারটা আছে, যত তাড়াতাড়ি আইবেন তত তাড়াতাড়ি পাইবেন।
পাইবেন।
হ্যাঁ ভাইয়ারা দেন আট কেজি মাছ তিন পলিথিন হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওদিকে যান, এদিকে যান।
এখানে সব ভাইয়ার চালের চালের গোডাউন, বিশাল বড়।
এই দেখান
হ্যাঁ এই যে দেখেন মাছ তো কেমন, তিন কে মানে তেল তেলে মাছ খালি, মাশাল্লাহ।
মাছ তিনটা হইছে।
দেখেন
এগুলো দেখেন, দুইটা দুইটা নিলে একটা নিলে একটা ফ্রি।
এই যে দেখেন ভাইয়ারা প্রমোশন দিছে চানাচুর, এগুলো তিনটা নিলে একটা ফ্রি। আপনারা আসলেই আপনার নিতে পারবেন, যেটা খুশি মন চায় সেটা লই যাবেন। দেন আর মনে হয় তিনটা আছে আপুরা ভাইয়ারা, তিনটা আছে। আর এন্দি আছে বোয়াল মাছ, যা মন চায় আপনারা কিনে লই যান। বিষও আছে, যদি বিষ লাগে বিষও নিতে নেবেন আপুরা ভাইয়ারা। এই ভাইয়া ইয়া ইন্দুর মারার বিষ আছে নি? ইন্দুর মারার বিষ থাকলে দিয়েন।
মরিচ লাগবে নাকি? মরিচ লাগলে এক না লাগলে এক প্লেট লইল।
মরিচ আছে আমগো এখনটা না। আচ্ছা লইল। ইন্দুর মারার বিষ আছে? ইন্দুর মারার বিষও আছে, লাগলে আমরা লইবেন। আচ্ছা সামনে করে আমি দোকানটা সামনে তো একটু দেখাই। এই যে দোকানের অ্যাড্রেস দেখছেন নি? এই যে এদিক তো না আইলে লইতেন হারবেন, এদিক তো না আইতেন হারবেন, বুঝছেন তো? আফুরা ভাইয়ারা আর কেনাকাটা শেষ। লাইটিং কিন্তু সুন্দর হয়েছে ভাইয়া, আমার বাসাতে এত সুন্দর আরে চকমকা লাগে না, যে সুন্দর লাইট করছেন।
জি,
আর এখানে ভাইয়া সব জিনিসপত্র, ওইদিকে মাছের সেকশন, এদিকে হয়েছে জুসের সেকশন।
ভিতরে হইছে মানিগ্রাম ইউনিয়ন,
আচ্ছা, ভিতরে মানিগ্রাম করতেছেন না, ওগুলা করতেছে।
মানিগ্রাম ইউনিয়ন রিয়া,
তারপরে বাইরে মাছ কিনা শেষ, আয়ন চলে যামুগে। ব্যাকে বালা থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আসসালামু আলাইকুম।
রিয়াও বলেন মানিগ্রাম না,
ও ভাইয়া রিয়াও করতেছে, মানিগ্রামও আসতেছে। কতদিন লাগবো?
এই পনেরো দিনের ভিতরে।
পনেরো দিনের ভিতরে। আর তা দোয়া আইয়েন, আগে এলে আগে পাইবেন, মাছ নাইলে শেষ হয়ে যাইব। আল্লাহ হাফেজ।